গৌর হরির সঙ্গে হরিনাম করতে ছুটে এলেন তারা, কিন্তু এলেন না তারা যারা আশার বিছানা পেতে মায়ার বালিশ মাথায় দিয়ে মোহ ঘুমে ঘুমাচ্ছে আমার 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 বলে। বড় আশ্চর্য জীব, আমরা টাকা পয়সা সোনা দানা সব কিছু জমিয়ে রাখছি, খালি হাতে চলে যাব বলে। তাই গৌর হরিবল হরিবল হরিবল। যাবার সময় যাবো কি খালি হাতে, অথচ যতদিন আছি সবকিছু আঁকড়ে ধরে রাখবো, কোনো কিছু ছাড়বো না। রাধে রাধে। তাই গৌর হরি দেখলেন অগণিত ভক্তগণের মধ্যে কয়েকজন ভক্ত মাত্র এসেছেন এই হরিনামের মধ্যে, আর কোনো ভক্তরা তো এলো না। তাই আমার গৌর হরি কি করলেন, আমার গৌর হরি নিত্যানন্দ প্রভুকে ডেকে বললেন, দাদা, ও দাদা, শোনো শোনো, নবদ্বীপের সকলে তো হরিনাম বলতে চাইছে না, কিন্তু এহেন যা হরিবল। নৌকা ছেড়ে দিয়ে নৌকা বাইতে বাইতে গৌর হরি আমার কি করেছেন, হালটা ছেড়ে দিয়ে বসে আছেন ঠিক মাঝ গঙ্গায় গিয়ে। আর হাল ছেড়ে দিয়ে যেই বসে আছে, নৌকা কি করছে, যেদিকে ঢেউ সেদিকে চলে যাচ্ছে, ঘুরতে শুরু করেছে। রাধে রাধে। আরে এমনটা যদি হয় আমরা তো ডুবে মরবো। ও নিমাই, বলি তোমার ভাবটা কি গো, আমাদের বিনা করিতে পার করবে বলে নৌকায় উঠিয়ে এখন এই মাঝ গঙ্গায় নিয়ে এসে হাল ছেড়ে দিয়ে বসে আছো, আমাদের পার করে দাও। আমার গৌর হরি বলছেন, সর্বনাশ, ওই দেখো ঈশান কোলে ঘন কালো মেঘ জমেছে গো, আমি তোমাদের পার করতে যাই, আবার তোমাদের সঙ্গে আমিও ডুবে মরি আর কি। না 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 না, আমি পারবো না। এর মধ্যে বাবা ঝড় উঠতে শুরু হয়ে গেছে, ঝড় উঠে গেছে। এই ঝড় যেই না উঠেছে, নদীর জল, গঙ্গার জল এবার কি উছলে উছলে পড়ছে। রাধে রাধে। গঙ্গার জল উছলে উছলে নৌকায় পড়ছে, নৌকা প্রায় ডুবু ডুবু অবস্থা। নাগরিকগণ বলছে, না নিমাই, নিমাই ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি, আমাদের পার করে দাও। আরে আমি কি ডুবে মরবো আমরা তোমার সঙ্গে? আবার গৌর হরি বলছেন, দেখো আমার কিছু করার নেই, একটা উপায় আছে, তোমরা অকালে ডুবে মরবে না, অকালে তোমরা ডুবে মরবে না, একটা উপায় আছে, যদি তোমরা সকলে মিলে একবার বাহু তুলে হরি বল হরি বল বলতে পারো, হরি বল হরি বল হরি বল, রাধে রাধে। এই কথা শুনে বলছেন, ও এবার বুঝেছি নিমাই পণ্ডিত, তোমার পেটে পেটে এই বুদ্ধি ছিল। হ্যাঁ, আমরা হরি বলি না বলে আমাদের দিয়ে জোর করে হরি বলাবে বলে তুমি এই কাণ্ড করেছো। না, আমরা হরি বলবো না, তুমি আমাদের পার করে দাও। আমার গৌর হরি বলছেন, হ্যাঁ গো, বলবো না বলেও তো সেই হরিটাই বলছো গো, তা বলছো যখন একবার একটু বাহু তুলে বলো। কেননা ভগবানের চরণে আত্মসমর্পণ না করলে তো ভগবানের কৃপা হয় না, তাই না? হয় কি মা? হয় না। তাই বলছি, তোমরা বলছো যখন একবার একটু বাহু তুলে হরি বল বলো। তোমরা তো বলছো হরি বলবো না, হরি বলবো না, হরি বলবো না, সেই তো হরি বলছো, একবার বাহু তুলে বলো না গো। এই যে নিমাই পণ্ডিত, খুব খারাপ হয়ে যাবে বলছি। এর মধ্যে বাবা নৌকার এমন অবস্থা, এবার সত্যি সত্যিই যেন ডুবে যায়। মর মর ভাব উঠে গেছে সবার মধ্যে, রে মরে গেলাম রে, গেলাম রে বাবা রে, আর বাঁচবো না রে। সবাই মিলে বলা বলি করছেন, হ্যাঁ রে ভাই, এই শোন শোন, আর কোনোদিনও হরি বলি বা নাই বলি, একবার দেখি না হরি বলে যদি প্রাণে বাঁচা যায় তাহলে ক্ষতিটা কি, বল না একবার সবাই মিলে বাহু তুলে। আরে বল না বল না, সবাই মিলে বাহু তুলে বল বাবা, হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল।
সকল ভক্তরা যখন হরিবল হরিবল বলেছেন বাহু তুলে, আমার গৌর হরি নিত্যানন্দ প্রভুকে ডেকে বলছেন, ও দাদা দেখো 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 নবদ্বীপের নাগরিকগণের কাণ্ডটা দেখো, যারা কখনো কোনোদিনও হরি বলে না, আজ তারা প্রাণের ভয়ে ভীত হয়ে কি করছে দেখো, কেমন হরি বলছে দেখো না, কেমন হরি বলছে দেখো না, যারা হরি বলে না হরি বলছে দেখো না,
হরি বলছে দেখো না, কেমন হরি বলছে দেখো না, ওগো যারা হরি বলে না হরি বলছে দেখো না,
দাদা যারা হরি বলে না হরি বলছে দেখো না,
ওগো যারা হরি বলে না হরি বলছে দেখো না,
আজি প্রাণের ভয়ে ভীত হয়ে হরি বলছে দেখো না, তারা প্রেমানন্দে বাহু তুলে হরি বল।
ওগো প্রাণে ভয়ে ভীত হয়ে হরি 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 বলে প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বলে প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বলে হরি বলছে দেখো না, হরি বলছে দেখো না।
রাধে রাধে। এই যে বাহু কেন তুলতে হয়? বাহু না তুললে ভগবানের সঙ্গে যোগাযোগটা হয় না।